একটা ট্যাঙ্কের ভেতরে দিনের পর দিন বন্দি জীবন কেমন? যুদ্ধ বিমান চালাতে গিয়ে শরীর যখন জ্ঞান হারানোর মতো চাপে পড়ে, তখন কি হয়? সমুদ্রের তলায় সাবমেরিনের ভেতরে 90 দিন আলো ছাড়াই থাকতে হয়, সেটা কেমন অনুভূতি হয়? যুদ্ধ দানবগুলো শুধু শত্রু ধ্বংস করে না, ভেতরের সৈন্যদের জীবনকেও বদলে দেয়। এত সব যন্ত্রের ভেতরে মানুষ টিকে থাকে কিভাবে? চলুন সেই ভয়ঙ্কর বাস্তবতা জানি। যখন যুদ্ধের ময়দানে নেমে আসে ভয়ঙ্কর পরিস্থিতি, তখন বিশাল এক দৈত্যের মতো সামনে হাজির হয় M1 Abrams tank. শত্রু যতই শক্তিশালী হোক না কেন, এই ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে থাকার সাহস কারো থাকে না। কারণ একবার আব্রামস এগোতে শুরু করলে পেছনে ফিরে তাকানোর সময় তার নেই। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই বিশাল যন্ত্রটির ভেতরে থাকার অভিজ্ঞতা কেমন হতে পারে? একদমই সহজ নয়। এই ট্যাঙ্কের ভেতরে থাকে মাত্র চারজন সৈন্য, একজন কমান্ডো, একজন গানার, একজন লোডার এবং আর একজন ড্রাইভার। ভাবুন তো, এত বড় একটি মেশিন, অথচ ভেতরের জায়গাটা এতটাই ছোট যে সবাইকে একে অপরের একেবারে গায়ে গা ঠেকিয়ে চলতে হয়। এটা যেন এক অদ্ভুত যাত্রা। ঘন্টার পর ঘন্টা, কখনো বা টানা 24 ঘন্টার বেশি সময় কাটাতে হয় সেই সংকীর্ণ জায়গায়। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এখানেই নেই কোনো বাথরুম। প্রকৃতির ডাক এলে পুরনো রেশম প্যাকেট বা খালি বোতলেই তাদের একমাত্র ভরসা। M1 আব্রামসের ভেতরের পরিবেশও খুব একটা সুখকর নয়। একটানা একই জায়গায় আটকে থাকার কষ্ট কেবল সেই সৈনিকরাই বোঝেন। আপনি হয়তো ভাবছেন, এত বড় মেশিন, নিশ্চয়ই কিছু আরামদায়ক সুবিধা আছে, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। তবু এই ছোট জায়গা থেকেই চালাতে হয় যুদ্ধ, কারণ যখন শত্রু সামনে আসে তখন এই ট্যাঙ্ক থেমে থাকলে চলবে না। এটিকে চালানো এক বিশাল চ্যালেঞ্জ। তবে যখন M1 Abrams মাঠে নামে, পুরো যুদ্ধের দৃশ্যটাই বদলে যায়। যুদ্ধক্ষেত্রে নয়, জীবন যুদ্ধেও আপনি যদি এগিয়ে থাকতে চান, তবে আপনাকেও সংগ্রাম করতে হবে। F-16 fighting Falcon, আকাশের ভয়ঙ্কর শিকারী। যখন F-16 fighting Falcon আকাশে ওঠে, তখন মনে হয় পুরো আকাশ যেন কেঁপে ওঠে। এই বিমানটা কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়, এটা যেন এক আকাশের শিকারী। মুহূর্তের মধ্যেই শত্রুকে ধ্বংস করে দিতে পারে। এমন গতি আর এমন স্ট্রাইক ক্যাপাবিলিটি, যা শত্রুরা বুঝতে পারে না কোথা থেকে আক্রমণ আসছে।
F-16 শুধু দ্রুত গতির জন্য পরিচিত না, এটা পাইলটদের জন্য এক বিশাল শারীরিক ও মানসিক চ্যালেঞ্জ। এই যুদ্ধবিমান 9G পর্যন্ত গ্র্যাভিটিক্যাল ফোর্স সহ্য করতে পারে, মানে একজন পাইলটকে নিজের ওজনের 9 গুণ বেশি চাপ সহ্য করতে হয়। ভাবা যায়? এই বিশাল চাপের মধ্যে পাইলট যেন অচেতন না হয়ে যায়, সেই জন্য তারা পরে বিশেষ অ্যান্টি গ্র্যাভিটি স্যুট। এই স্যুট শরীরের রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করে রাখে, যেন মস্তিষ্কে পর্যাপ্ত রক্ত পৌঁছায় এবং পাইলট জ্ঞান হারায় না। আর একটা অসাধারণ দিক হলো, পাইলটরা একটি হেড অ্যাপস বা ডিসপ্লে ব্যবহার করে। তাদের চোখের সামনেই ভেসে ওঠে যুদ্ধক্ষেত্রের সব তথ্য, শত্রু কোথায়, কোন দিকে যাচ্ছে, কোন অস্ত্র ব্যবহার করতে হবে, সব কিছু। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়, পাইলট যত দূর তাকাবে যুদ্ধ বিমানটা ঠিক সেই দিকেই ঘুরে যাবে। এটা যেন মেশিন না, এক জীবন্ত অজেয় অস্ত্র। আকাশে প্রচণ্ড গর্জন শোনা যায়, তখন বুঝতে পারেন যে এটি একটি AH-64 Apache helicopter. এই হেলিকপ্টারটি যুদ্ধক্ষেত্রে শত্রুদের মনে ভয় সৃষ্টি করে এবং তাদের পালানোর সুযোগ করে দেয়। AH-64 Apache হেলিকপ্টারটি উন্নত প্রযুক্তির সমন্বয়ে তৈরি। এর অন্যতম বিশেষত্ব হল integrated helmet and display sighting system. এই সিস্টেমের মাধ্যমে পাইলটের হেলমেটের সাথে হেলিকপ্টারের 30 মিমি M230 chain গান যুক্ত থাকে। ফলে পাইলট মাথা ঘোরালেই গানটি সেই দিকেই ঘুরে যায় এবং লক্ষ্যবস্তুতে নিশানা স্থাপন করে। এপাচি হেলিকপ্টারটি 16টি AGM, 114টি হেলফায়ার মিসাইল, হাইড্রো 70 রকেট প্যাড এবং 30 মিমি M230 chain গান সহ বিভিন্ন অস্ত্র বহনে সক্ষম, যা একে অত্যন্ত শক্তিশালী করে তোলে। এছাড়াও এটি আধুনিক টার্গেটিং সিস্টেম এবং নাইট ভিশন প্রযুক্তি দ্বারা সজ্জিত, যা দিন বা রাতের যে কোনো সময় এবং প্রতিকূল আবহাওয়াতে কার্যক্রম পরিচালনা করতে সক্ষম করে। এই হেলিকপ্টারের উপস্থিতিতে শত্রুদের মনে আতঙ্ক সৃষ্টি করে এবং যুদ্ধক্ষেত্রে এটি একটি অপরিহার্য অস্ত্র হিসাবে বিবেচিত। টাইফুন ক্লাস সাবমেরিন সাগরের তলায় লুকিয়ে থাকা একটা বিশাল দানব। শুধু একটা সাবমেরিন না, এটা যেন সাগরের নিচে লুকিয়ে থাকা এক আকাশের মতো বিশাল শক্তিশালী যান। টাইফুন ক্লাস সাবমেরিন পৃথিবীর সবচাইতে বড় সাবমেরিন। এর দৈর্ঘ্য প্রায় 574 ফুট, মানে তিনটি ফুটবল মাঠ একসাথে রাখলে যে দৈর্ঘ্য হয় ঠিক ততটাই বড়। এই বিশাল সাবমেরিন তৈরি করা হয়েছিল বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিস্থিতি মোকাবিলা করার জন্য। এর ভেতরে 160 জন সৈন্য থাকতে পারে এবং রয়েছে 20টা পারমাণবিক মিসাইল। প্রতিটা মিসাইল আবার 10টি করে পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। তবে এই সাবমেরিন চালানো মোটেও সহজ না।
এর বিশাল আকৃতি, কারণ এটা কোনো সোজা পথ ধরে চলতে পারে না। একে ধীরে ধীরে সাগরের গভীরে নামতে হয়, একদম নীরব গোপনে। এটা এক ধরনের সুপার এনিমি, যেটা শত্রুর চোখকে ফাঁকি দিয়ে সাগরের নিচে লুকিয়ে থাকতে পারে আর সুযোগ পেলেই মারতে পারে ভয়ানক আঘাত। এমনকি এটাতে রয়েছে দুটো শক্তিশালী পারমাণবিক রিঅ্যাক্টর, যার কারণে এই দীর্ঘ সময় ধরে সাগরের নিচে থেকে যেতে পারে কোনো ধরনের বাহিরে ওঠা ছাড়াই। আর সবচেয়ে চমকে দেওয়ার মতো ব্যাপার কি জানেন? এই সাবমেরিন শুধু যুদ্ধের জন্য না, এর ভেতরে রয়েছে জিম, সুইমিং পুল, এমনকি সৈন্যদের প্রয়োজনীয় আরামদায়ক সব ব্যবস্থা, যেন একটার মধ্যে ছোট একটা ভাসমান শহর। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের প্রতিটি মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সেটিও নির্ভয়ে কমেন্ট করে জানিও। আমরা চেষ্টা করব আরও ভালো কিছু উপহার দিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। শরীর ভালো ছিল না, তাই ভিডিও ছাড়তে দেরি হয়েছে। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।